শিক্ষার্থীরা, তোমাদের একাদশ শ্রেণী কলেজ ভর্তি 2025 নিয়ে তোমরা অনেক বেশি কনফিউশনে রয়েছো, নিশ্চয়ন করবে নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে, কোনটি করলে ভালো হবে পুরো বিষয়টি তোমাদের বুঝিয়ে দেব। শিক্ষার্থীরা, তোমাদের কলেজ ভর্তি নিশ্চয়ন করলে দেখো, তুমি যদি কলেজ ভর্তি নিশ্চয়ন করে ফেলো এবং সেক্ষেত্রে মাইগ্রেশনটা যদি অন করে রাখো, সেক্ষেত্রে তোমার উপরের দিকে কিন্তু কলেজের চান্স হয়ে থাকে। যেমন মনে করো তুমি তোমার চয়েস লিস্টে 4 নাম্বার কলেজটা পেয়েছো, অর্থাৎ 4 নাম্বার কলেজে চান্স পেয়েছো, সেক্ষেত্রে কিন্তু তোমার 1, 2 বা 3 নাম্বার কলেজে চান্স হওয়ার সুযোগ থাকবে তুমি যদি মাইগ্রেশনটি অন করে রাখো। শিক্ষার্থীরা, তোমার পছন্দের অর্থাৎ তুমি যে কলেজে চান্স পেয়েছো তার থেকে যদি তোমার পছন্দের কলেজগুলো তোমার চান্স পাওয়া কলেজের চয়েস লিস্টের উপরের দিকে থাকে, অর্থাৎ তুমি মনে করো 4 নাম্বার কলেজে চান্স পেয়েছো, সেক্ষেত্রে তোমার 1, 2, 3 নাম্বার কলেজগুলো তোমার পছন্দ, সেক্ষেত্রে তুমি অবশ্যই নিশ্চয়ন করে ফেলো এবং মাইগ্রেশনটি অন করে রাখো, সেক্ষেত্রে সেগুলো পাওয়ার সুযোগ পাবে। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় পর্যায়ে আবেদন করলে কাদের জন্য ভালো হবে দেখে নাও। দেখো, যদি তুমি আবেদন করেছো, অর্থাৎ প্রথম পর্যায়ে তোমরা যে আবেদন করেছিলে সেক্ষেত্রে তোমার পছন্দের কলেজগুলো তোমার চয়েস লিস্টে ছিলই না, সেক্ষেত্রে তুমি অবশ্যই তোমার দ্বিতীয় পর্যায়ে আবেদন করে ফেলো, সেক্ষেত্রে তোমার অবশ্যই চান্স হবে। শিক্ষার্থীরা, তুমি আরেকটি বিষয়, তোমার পছন্দের কলেজে তুমি যেখানে চান্স পেয়েছো সেখান থেকে তোমার পছন্দের কলেজগুলো তোমার চয়েস লিস্টের নিচের দিকে আছে, তুমি সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে আবেদন করো। অর্থাৎ মনে করো তুমি 2 নাম্বার কলেজে চান্স পেয়েছো, কিন্তু তোমার 3 আর 4 নাম্বার চয়েস লিস্টের যে কলেজগুলো রয়েছে সেগুলো তোমার বেশি পছন্দ, সেক্ষেত্রে তুমি অবশ্যই তোমার এক্ষেত্রে তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করো, সেক্ষেত্রে তোমার ওই কলেজগুলোতে চান্স হওয়ার সুযোগ থাকবে। শিক্ষার্থীরা, আর যদি তোমার প্রথম পর্যায়ে তুমি যে কলেজগুলোতে চয়েস দিয়েছো সেটাই যদি একইভাবে যদি তুমি দ্বিতীয় পর্যায়ে একইভাবে যদি চয়েস দাও, সেক্ষেত্রে তোমার উচিত হবে তুমি নিশ্চয়ন করে ফেলা এবং সেটাকে মাইগ্রেশন করা, দ্বিতীয় পর্যায়ে আবেদন করা তোমার জন্য সঠিক হবে না। শিক্ষার্থীদের করণীয়, শিক্ষার্থীরা তোমাদের চয়েস লিস্ট যদি ঠিক থাকে প্রথম পর্যায়ে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই নিশ্চয়ন করে ফেলো, আর নিশ্চয়ন করে নেওয়াটাই ভালো। এক্ষেত্রে তুমি কিন্তু একটা জায়গায় ভর্তির সুযোগ পাবে। তোমাদের প্রথম ভর্তি ধাপের আবেদনের নিশ্চয়ন কিন্তু 20 আগস্ট থেকে 22 আগস্ট রাত 8টা পর্যন্ত, এটা নিয়ে কিন্তু ভিডিও আছে আমাদের চ্যানেলে, তোমরা দেখে নিও। আর দ্বিতীয়বারে তোমাদের কলেজে ভর্তি আবেদন কিন্তু 23 আগস্ট থেকে 25 আগস্ট রাত 8টা পর্যন্ত, এটা নিয়েও কিন্তু ভিডিও থাকবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী আপডেট আসার মাত্রই তোমরা পেয়ে যাও। আর যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।